আমি এই যে গাড়িটার বিষয়ে আমি রাত তিনটার দিকে আমার যে মিডিয়া আছে এই অঞ্চলে, না, ওর নাম হলো স্বপন, ও নিউজ দেয় যে ভাই একটা গাড়ি সেল দেওয়ার আছে, ছয়ের মডেল তেত্রিশ সিরিয়াল প্রিমিয়াম গাড়ি, সিলভার কালার, ভিতরে বিস্কিট। তো দামের বিষয়ে কথা হলো এগারো লাখ টাকা। ও বললো আওয়ামী লীগ নেতার গাড়ি, ও বাইরে চলে গেছে, গাড়িটা সেল দিতে। এই উদ্দেশ্যে আমি আসা আসার পরে যখন দেখলাম বোর্ডিংয়ে ছোট বাচ্চা সহ দুইটা ভিকটিম আছে ওই জায়গায়। পরে ওর সাথে আমার কথা ফাইনাল হলো নয় লক্ষ টাকা। তখন আমার একটু মানে খটকা লাগে যে গাড়ি ঘাবলা আছে। পরে আমার পার্টনার আছে বগুড়ায়, ও বিআরটিতে কাজ করে, ওর মাধ্যমে এই গাড়ির মূল মালিকের নাম্বারটা আমি বের করি। করার পরে ওনাকে ফোন দিলাম, ওনার ওয়াইফ ফোন করছে। ধরে জিজ্ঞেস করলাম যে ভাইয়ের গাড়িটা কোথায়? তো উনি বলতেছে যে ভাই গাড়ি তো শনিবার দিন ছিনতাই হয়েছে, ছিনতাই হয়েছে, গাড়িটা আমাদের কাছে নাই, ছিনতাই হয়েছে, আমার থানায় আর কি অভিযোগ দেওয়া আছে, আর ও ভীষণ অসুস্থ, প্রচুর মারছে। তখন থেকে আমি মনে করেন যে এই নটার পরের থেকে এদের সাথে ডিল করতে করতে গাড়িটা আরও আরও এক লাখ টাকা কম হয়, আট লাখ টাকায় নিয়ে আসে। পরে ওদেরকে আমি ওই জায়গায় রাখার পরে আমার যে লোকজন আছে দুটো লোক ওই মিডিয়া আর আমার ম্যানেজারকে রাখে আসার পরে আমি আর আমার পার্টনার ব্যাংকের কথা বলে আমরা আসছি, আসে থানার শরণাপন্ন হয়েছিলাম, হয়ে এদেরকে নিয়ে আসছি। ওইখানে আমি সকাল থেকে পাইছিলাম ওই ঢাকা রূপ রূপগঞ্জের এক ছেলেটা, সাথে দাঁড়িয়ালা ড্রাইভার আর ছোটো বাচ্চা, তারপরে অ্যাড হইলো আপনার রংপুরের এক লোক, ও এর সাথে আর কি মানে আমি অ্যাড আছে। তারপরে অ্যাড হলে হলো আপনাদের এই যে এখানকার যুবলীগের নেতা নাকি বকুল, ওরই মার্কেটের ভিতরে এই ডিলটা হচ্ছিল আমাদের পুরো
গাড়িটা কবে?
চিন্তা হয়েছে আর কি।
শনিবার।
হ্যাঁ, ভিকটিমের সাথে কথা হয়েছে, ওরা আসতেছে, যার গাড়ি শেষ হওয়া ওনার ওয়াইফ, এবং আমার কাছে স্মার্ট কার্ডের ছবিও আছে, আমি দিতে পারবো স্মার্ট কার্ড ট্যাক্স আমি দিতেছি। জি, আমি বগুড়া শেরপুরে আমার শোরুম আছে মাইশা কার হাউস, ওটার ওনার আমি। তো গতকাল নাইটে রাত তিনটা বাজে আমার এক মিডিয়া আছে এবং দিনাজপুরে, ফোন দেয় যে ভাই আমার কাছে একটা গাড়ি আছে, খোঁজ পাইছি, প্রিমিও ছয়ের মডেল গাড়ি, এগারো লাখ টাকা সেল দেবে, আওয়ামী লীগ নেতার গাড়ি। তো আওয়ামী লীগ নেতার গাড়ি সচরাচর বাজারে যে যেসব গাড়ি সেল হয় এক দুই লাখ টাকার ডিস্টেন্স হয় আর কি। তো এটার ক্ষেত্রে এসে দেখলাম যে আমরা মোটামুটি চার পাঁচ লাখ টাকার ডিস্টেন্স, তো মনে খটকা লাগলো আর কি। পরে সকাল সাতটা বাজে ওনারা এই এই পাশে বিরামপুরে এক বোর্ডিংয়ে ঘুমাচ্ছিল, গাড়ি বোর্ডিংয়ের সামনেই ছিল। পরে আমরা এসে গাড়িটা দেখলাম, দেখে দেখে ওদের সাথে ডিল হলো, আট লাখ টাকা ফাইনাল হলো। পরে আমি নয়টা পর্যন্ত ওয়েট করলাম যে বিআরটি থেকে মূল মালিকের নাম্বারটা বের করে আমি কথা বলবো যে মূল হিস্ট্রিটা কি। এরা তো মূল পার্টির কথা বলে না, খালি সেকেন্ড পার্টির কথা বলে। পরে ফোন দিয়ে ওনার ওয়াইফ ধরার পরে কথা বললো যে ভাই আমার গাড়িটা ছিনতাই হচ্ছে। তখন থেকে আমি সাইলেন্ট হয়ে গেলাম, আর ওনাদের সাথে কাস্টমার হিসেবে যে হিসেবে ডিল করা হয় আমি সেভাবে ডিল করতে থাকলাম। পরে এক পর্যায়ে আমার আমরা তো মোটামুটি চারজন লোক ছিলাম, দুইজনকে যে ভিকটিমগুলো ওদের সাথে রাখার পরে আমরা দুইজন ব্যাংকের কথা বলে আসছিলাম। আসে এই যে বিরামপুর থানার শরণাপন্ন হলাম, তারপরে ভিকটিমগুলো ধরা হলো।
এদের ভিতরে আরেকজন ছিল ড্রাইভারটা, ড্রাইভারটা আগে আর কি পালাই গেছে, ওকে আর কি ধরা যায়নি।
আচ্ছা, যার গাড়ি যে ছিনতাই হওয়ার সময়, আচ্ছা এখন গাড়ি,
ওনার ওয়াইফ সহ ওনার ফ্যামিলি মেম্বার যে কজন আছে ওনারা আসতেছে।
আচ্ছা ধন্যবাদ।
আর এটা রূপগঞ্জ থানা সম্ভব, হ্যাঁ সম্ভবত রূপগঞ্জে এই এই গাড়িটা ছিনতাই হয়েছে, ওখানে মামলা হয়েছে। মানে ওখানকার মানে আপনার এসআই এর সাথে আমার কথা হয়েছে, উনিও এখানে বলে দিয়েছিল, যার জন্য কাজটা একটু দ্রুত হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
আরে।
হুম।